আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও শেয়ার করব। এটি হচ্ছে আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররম। আমি হচ্ছে ঘুরে ঘুরে সব জায়গাটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি প্রথমে হচ্ছে উত্তর পাশের যে সিঁড়ি আছে সেই সিঁড়ি দিয়ে আমি ভিতরে উঠে যাচ্ছি। আমি হাঁটতেছি, যার কারণে হচ্ছে ক্যামেরা একটু কাঁপতিছে, যার কারণে ভিডিওটাও একটু অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। তারপরেও সাথে থাকবেন, পুরোটা দেখানোর চেষ্টা করব। কারণ এই বায়তুল মোকাররম মসজিদ আমাদের জাতীয় মসজিদ, অনেকেই কিন্তু দেখে নাই। সো সাথেই থাকুন। এখন হচ্ছে আমি মসজিদের ভিতরে হাঁটতেছি। প্রথমে যে জায়গাতে যাব সেটা হচ্ছে পূর্ব পাশে যে বারান্দাটা আছে সেই বারান্দাটা দেখাচ্ছি। দেখেন বারান্দার জায়গা কিন্তু অনেক, এটা হচ্ছে পূর্ব পাশে। দেখেন এই পূর্ব পাশে বারান্দার উপরে হচ্ছে টিনের ছাউনি দেওয়া। তারপরেও এই বারান্দার যে আয়তন, তাতে করে এখানে একসাথে আপনার এই শুধু বারান্দাতেই 10,000 মানুষ নামাজ পড়তে পারবে একবারে। দেখেন আমি কিন্তু ক্যামেরা পুরা ক্যাপচার করতে পারতেছি না, কারণ জায়গাটা অনেক বড়। তারপরে হচ্ছে আমি মাঝে মাঝে হচ্ছে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন হ্যাঁ, এই যে উপরে হচ্ছে টিন দেওয়া, আর ফ্যানগুলো হচ্ছে লম্বা রড দিয়ে নিচের দিকে ঝোলানো। এখন হচ্ছে আমি চলে আসলাম যে মেন যে ফটকটা আছে আর কি, কাবা শরীফের আদলে যে জায়গাটুকু নির্মাণ করা, ওর নিচের অংশে হচ্ছে আমি চলে আসছি। অর্থাৎ মসজিদের মূল যে কেন্দ্র বা মূল অংশ, সেই মূল অংশের ভিতরে আমি চলে আসছি। এই যে মুসল্লিরা সামনে নামাজের জন্য বসে আছে, অনেকেই নামাজের সময় হওয়ার আগে এখানে এসে বসে থাকে সামনের কাতারে নামাজ পড়ার জন্য। দেখেন এখন হচ্ছে আমি মূল ফটক থেকে বের হয়ে আসছি, বের হয়ে দক্ষিণ দিকে হাঁটতেছি। তো দেখেন এটা হচ্ছে দক্ষিণ পাশে বারান্দার অংশ। সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন এখানে মূলত যে জানাজার নামাজ পড়ানো হয়। আর হচ্ছে আমি এবার আসতেছি অজুখানার দিকে। দেখেন এটা হচ্ছে অজুখানা। অজুখানা কিন্তু অনেক বড়, অনেক। দেখছেন এই যে জায়গাটা, যে অজুখানাটা দেখতে পাচ্ছেন, এইরকম অ্যাটলিস্ট 15 থেকে 20টা অজুখানা আছে নিচতলায়, তারপর হচ্ছে উপরতলায় অনেকগুলো অজুখানা আছে। আমি একটা দেখাচ্ছি, এই পরে আর একটার দিকে যাচ্ছি। দেখেন এইটা হচ্ছে আর একটা অজুখানা, দেখতে পাচ্ছেন এটা আর একটা অজুখানা। হ্যাঁ, এবার হচ্ছে আমি বেরোয় যাচ্ছি দক্ষিণ দিকে। হ্যাঁ, দক্ষিণ দিকে আমি বেরোবো। দক্ষিণে যে উন্মুক্ত জায়গাটা আছে উন্মুক্ত জায়গাটা, এই যে হচ্ছে উন্মুক্ত জায়গা, এটা হচ্ছে দক্ষিণ পাশে। আর এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে হচ্ছে মহিলারা নামাজ পড়ে, মহিলাদের নামাজের জায়গা আছে, ওখানে আমি কখনো ঢুকি নাই, কারণ ঢোকা উচিত হবে না। তো দেখেন, আর ওই পাশে যেটা দেখতে পাচ্ছেন ওই যে ডিজাইনগুলো, ওটা হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। আর এটা হচ্ছে দক্ষিণ পাশের মেইন গেট। এই গেটটা কিন্তু অনেক বড়।
তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাকে হেল্প করবেন এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও যাতে সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।